এটার নাম বরবাদ।
আমরা দেখতাছি এটা দিলদারের মতন রাখতাছে।
গরুর দর অনেক বাড়তি।
কম দামে গরু দিতাম না।
বাচ্চা দিচ্ছি না, না, না।
দর্শক, আমরা ইতিমধ্যে আছি 5 নং বাজার গরুর হাটে। আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকগুলা গরু নিয়ে এসেছে, বিভিন্ন ধরনের ক্রেতা দেখতে পাচ্ছি, তারা গরু বিভিন্ন ধরনের দাম করতেছে, কিন্তু অনেকে চাহিদা হচ্ছে না, তাই তারা নিতেছে না। আমরা একে একে দেখতেছি, চলুন আমরা বাকি কিছু দেখি, আরো দেখার চেষ্টা করি কেন ক্রেতাগুলো আসে সেটা পর্যাপ্ত পরিমাণে নিতে পারতেছে না, অথবা তাদের চাহিদা কি। আমরা ইতিমধ্যে একটা গরু দেখেছি, তারা 80,000 পারচেস করার ইচ্ছা আছে বা কিন্তু তারা বিক্রি করার ইচ্ছা আছে এরকম ভাবে, কিন্তু তেমন ক্রেতা পাচ্ছেন, সেই জন্য বিক্রি করতে পারতেছে না। চলুন আমরা পরবর্তী জন দেখি, আমরা কোনো জন পাই কিনা এবং কোনো ক্রেতা পাই কিনা। চলুন যাই।
আমরা দেখতাছি এটা দিলদারের মতন রাখতাছে।
এইটাও সম্ভব?
দিলদারের মতো।
দিলদারের মতন।
কিভাবে?
এটা হাস্যকর, হাস্যকর।
গরুটা তো এটা দেখতে অনেকটা সুন্দর। এরপর তো এটা একটা নাম দেওয়া যায়। হ্যাঁ। এটা কি নাম দিলা এনে? হ্যাঁ? এটা কি সালমান খান দিলা এনে?
না, সালমান খান, সালমান খানের তো বডি আরো বেশি ভালো।
আরো বেশি। তাহলে এটা কার বডির সাথে ম্যাচ খায়?
আমরা দেখতাছি এটা দিলদারের মতন রাখতাছে।
দিলদারের মতো।
দিলদারের মতন।
কিভাবে দিলদারের বৈশিষ্ট্যটা একটু কইলে আমরা
মানে দিলদারের আমরা ছোটবেলা থেকেই দেখতাছি যে তার কোনো বডি দেখলাম না কোনো দিন, মানে হ্যাংলা পাতলার মধ্যে মানে খুব চঞ্চল জুতের দেখেছি।
বুঝছি। ঠিক আছে।
এরকম ওই
এটার মডেল কিরকম? গরুর মডেল হইলো S20 ultra.
कैसा लगा मेरा मजाक?
তোমারটার মডেল কিরকম? কোনটার দাম কত হইছে?
দাম তো হইতাছে।
দাম হইছে তো অনেক কিছু হইছে।
মানে 60,000। তোমরা চাহিদা কতটুকু, কতটুকু হইলে বিক্রি করার ইচ্ছা আছে?
আমরা হিটে লালটা 80 হইলে ছাড়ি দিয়াম, আর এটা 70 হইলে ছাড়ি দিব।
এটা গাই গরু না ডেহা গরু?
ডেহা গরু।
ডেহা গরু। এটার নাম কি রাখছো?
নাম নাই।
নাম না, আমরা একটু আগে একটা গরু দেখে আইছি, এটার নাম হচ্ছে দিলদার।
দিলদার।
তোমারটার নাম কি?
এটার নাম বরবাদ।
কিতা?
বরবাদ।
বরবাদ। আমরা অবশেষে একটি বরবাদ গরু পেয়ে গেছি, যেটা বর্তমানে বরবাদ মুভিকে হ্যাং করবে। আচ্ছা, এটার নাম বরবাদ রাখার পিছনে কারণ কি?
আমি দেখছি তো।
তুমি জানো না? আসলে আমরা এখানে বরবাদ গরুটি দেখেছি, ভালো করে দেখাও বরবাদ গরুটাকে। অবশ্যই আমরা বরবাদ গরুটাকে একবার দেখে যাবে, ঠিক আছে?
মধ্যে একজন ক্রেতাকে পেয়েছি, আমরা তার কাছে জানবো যে গরুর দর সম্পর্কে। যে ভাই, তুমি কি গরু ক্রয় করেছো?
আমি ক্রয় করি না, কিন্তু ক্রয় করার চেষ্টা করতেছি। ওনার সাথে দামাদামি করতেছি। এই যে এই গরুটা আমার পছন্দ হয়েছে, উনি হচ্ছে এই গরুর মালিক, আমি হচ্ছে সম্ভাব্য ক্রেতা। তো আমার কাছে মনে হচ্ছে আজকে পর্যন্ত গরু একটু দাম হয়তো ভবিষ্যতে আগামীকাল পরশু একটু কমতে পারে।
কমার সম্ভাবনা আছে।
জি, জি।
চাচা, কি গতকালকের চেয়ে বর্তমানে দাম কম না বেশি?
আমি আজকে আইছি পয়লা।
আজকে আইছেন?
জি, জি।
এমনি যে আপনি যতটুকু আশা করতেছেন, গরুর বর্তমান দাম কিরকম?
ইনশাল্লাহ। আমি যে তাইলে যেটা কইয়া দিছি, এটা ইনশাল্লাহ আমি পাইমু। আশা আছে।
ভাই, গরুর দাম বাড়তি না কমতি?
গরুর দাম তো অনেক বাড়তি লাগতেছে আমার কাছে।
আপনি এই পর্যন্ত কতবার হাট আইছেন?
ওই দু তিনবার আইছি।
দু তিনবার আইছেন, গরু পছন্দ হয় না, না দামে মিলে না?
দামে অঙ্ক মিলে নাই আমার।
দামে মিলে না।
আমার যে অবস্থা, এই অবস্থায় গরু মিলে না তো, দাম বেশি না, অর্থাৎ গরুর দর অনেক বাড়তি, যে কারণে গরুর অবস্থা মিলতেছে না।
মিলছে না। যে তোমার কাছে যে গরুর দাম কতটুকু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে আরো, না কমার সম্ভাবনা আছে?
ইনশাআল্লাহ, এটা কওয়া যায় না, লাভ লস এটা শেষ দিন বলা যায় ভাই।
আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি মার্কেটের মধ্যে সবচেয়ে বড় গরুটি। আমরা এই গরু সম্পর্কে এখন একটু জানবো, জানার চেষ্টা করব। যে দেখতে পাচ্ছেন, আমরা ইতিমধ্যে একজন এসেছে এখানে ক্রেতা, তারা দরাদরি করতেছে, আমরা তার কাছে কিছু বিষয় জানবো আর দেখি কি বলেন।
150 দিবেন?
না ভাই, এর চেয়ে অনেক বেশি দাম।
150 বলতে 1,50,000।
আমি বুঝছি 1,50,000। গরুর বাজার এইভাবে 150, 1,50,000 হইলে কইবো 150।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
আমার অভিজ্ঞতা আছে, আমি অনেক বছর ধরে গরু পালতাছি, আমি জানি।
ঠিক আছে।
ওকে, তুমি এই যে কতটুকু চাও, মানে তোমার আশা কতটুকু?
আশা তো যে 200 টাকা চাই, 2 লাখ টাকা চাই। গরুর বাজার বলতে, গরুর বাজার এইভাবেই, 2 লাখ টাকা হইলে মানুষ কইবো 200 টাকা, গরুর বাজারে এইভাবেই।
তুমি গত গরু যেটা বিক্রি করছো, ইটার হারে কি সম্ভাবনা আছে 2 লাখ পাওয়ার?
আশা আছে, বাজারে ক্রেতা কম, বিক্রেতা বেশি, গরু আজকে অনেক বেশি। নিয়ে আইছি গরু, দেখা যাক। আমার থাকলেও সমস্যা নাই, তবে আমি কম দামে গরু দিতাম না।
অসংখ্য ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে বর্তমানে হাটের মধ্যে সবচেয়ে বড় গরু। এদিকে লক্ষ্য করো, হাটের মধ্যে সবচেয়ে বড় গরু। এই গরুটির দাম প্রায় 2 লাখ টাকা হয়েছে। যদি কেউ নিতে চান তাহলে নিতে পারেন। তিনি, তার কোনো সমস্যা নেই গরু না বিক্রি হলেও, তবে তার অতটুকু আশা এরা 2 লাখ টাকা পাবে। আমরা এখন একজন ক্রেতাকে জিজ্ঞেস করব যে তারা গরু কিনতে কতটুকু সামর্থ্য, গরুর দাম বেশি না আসলে পরিবেশটা এরকম, যে আসলে গরুর দাম বেশি না?
না, গরুর দাম এবার তো গরুর দাম বাজার একবারে ড্যাম। বাজার বেচিয়া বেচিয়া কোনো সব মানুষের পাইকার সব লস যাইব। হয় না, হাউকার লাভ। পানি বন্যা টন্যা হয়ে গেছে, বন্যা টন্যা হইয়া গরুর বাজার একবারে নামিয়ে গেছে।
মানে যে গরু
যে রেটে হাওয়া দরদাম আছে, এই রেটে মানুষের হইতো না, মানুষের লস দিব।
দর্শক, আমরা যতটুকু বুঝতে পারতেছি যে গরুর ঊর্ধ্বগতি থাকলেও কিন্তু বিভিন্ন পণ্য সামগ্রী ক্রয় করার সময় বা খাবার ক্রয় করার সময় যে খরচ গিয়েছে, সেই তুলনায় খাবার বর্তমানে ডাউন আছে, মানে বাজার বর্তমানে ডাউন আছে আশা করা যায়। তারপরও বিক্রেতারা তাদের সম্মানটুকু বজায় রাখতে পারবেন। I will talk in English.
English is there?
If you can talk in English.
English ما في معلوم، عربي معلوم، عربي، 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 عربي.
Then translate.
Bangla মাতো, বাংলা মাতো।
মানে আরবি কো বেটা ট্রান্সলেট
আদি। আরবি। আচ্ছা, কে فلوس كم؟
كم فلوس؟
1 লাখ, 1 লাখ।
قال لي زيادة، قال لي زيادة، قال لي ناقص. زيادة، قال لي ناقص، ناقص. صدق، صدق، صبر، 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 صدق. قال لي شوي ناقص. معلوم.
ناقص؟
نفرات بدل. زيادة سكي.
زيادة؟
قال لي ناقص صدق.
ناقص.
19.
شوي زيادة.
90,000 বাংলা, 90,000।
ناقص شوية صديق.
أيوه، 90, 10,000.
بس صديق شوي ناقص، ناقص. ناقص شوي. صغير باقي معلوم.
ভালো।